গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে republic day, তো তোমাদের সবাইকে জানাই Happy Republic Day. তো আজকের আমাদের এই সামনের মাঠটাতে প্রোগ্রামও হবে, মানে সব দেখলাম এখন দাগ ফাগ টেনেছে, মানে sports হবে আর কি। তো যদি বেলার দিকে সময় পাই রান্না বান্না করে যদি তখন হয় আর কি, তাহলে মেয়েটাকে নিয়ে একটু যাওয়ার ইচ্ছা আছে, দেখি যেতে পারি কিনা। আর ইচ্ছা ছিল ছাদেই দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে শুরু করব গুড মর্নিং উইশটা এই রোদ ঝলমলে আকাশ নিয়ে, কিন্তু যা গান হচ্ছে এক্ষুনি কপিরাইট চলে আসবে বলে আবার ঘরে চলে এলাম। আর মেয়েটা আজকে সেই 5টার সময় উঠেছে, 5টা থেকে 7টা অবধি জেগেছিল। আমাকে তো একটু ঘুমাতে দেয়নি। তারপর 7টার সময় একটু ঘুম পাড়ালাম, আবার 7:30টার সময় উঠে বলছে মাম্মি কান ব্যথা করছে, পেট ব্যথা করছে, সে কত তো একবার বলছে পা ব্যথা করছে, মানে বল, তারপর বলে আমার সব ব্যথা করছে। তো কান ব্যথা 2-3 বার ওষুধ দিয়েছি, পেট ব্যথারও একবার ওষুধটা দিলাম। তো কালকের আসলে ওর পটিটা ঠিকঠাক হয়নি, একটুখানি পটি করেছে। আমি বলছি মামাম পটিতে বসো তুমি ঠিক হয়ে যাবে, সে কারোর কথা কে শোনে, এখন একটু ঘুমাচ্ছে। তা আমার তো আর ঘুম হলো না, যে শুয়েছি কালকের কটা 3টে, হ্যাঁ এরকম সময় শুয়েছি, কারণ রাজদীপরা ওখান থেকে আসতে অনেক দেরি করেছিল। আমি জেগেই ছিলাম, এডিটিং ফেডিটিং করে উঠতে উঠতেই প্রায় 2টো বেজে গিয়েছিল। তারপরে ফোনটা আবার নিয়ে ঘাঁটছিলাম, তারপর রাজদীপ এসছে 3টে, তখন আমি ঘুমিয়েছি। 3টে থেকে 5টা 2 ঘন্টা ঘুমিয়েছি। তো যাই হোক, আজকের দিনটা শুরু করা যাক, দেখি কি হয়। তোমরাও দেখতে থাকো ব্লগটা। এখন বাজে হচ্ছে 9:30, দেখি ও কখন ওঠে, তারপরে সব কিছু শুরু হবে, মানে আমার দিনটা অ্যাকচুয়াল শুরু হবে আর কি। যতক্ষণ না ও ঘুম থেকে উঠছে আমি কিছুই করতে পারবো না, এখানে ঠাকুরের মতন বসে থাকতে হবে। 10টা 20 বাজে, তো এখনও ওঠার পাত্তা নেই। আমি ভাবছি নিচে গিয়ে রান্না বান্না শুরু করে দিই, বেকার বেকার বসে থেকে সময় নষ্ট, সব কিছু নষ্ট। উঠলে এও ঘুমাচ্ছে, এও ঘুমাচ্ছে। হ্যাঁ চলেই এসছে কিচেনে, কতক্ষণ আর বসে থাকবো, শুধু শুধু সময়টা নষ্ট করছি। তা ভাবলাম ফ্রিজে পনির ছিল কিছুটা, তাই পনির কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করে দেবো। আর যদি ওঠে দেখি এখন, তাহলে একটু ভাত ফাত খাবে, না তো একেবারে ভাত খাইয়ে দেবো। ডাকছি না, আসলে ঘুমায়নি তো, ঘুমটা দরকার, ওই জন্যই থাক যতক্ষণ পারে ঘুমাক। আজকে আমাদের রান্না হয়েছে এই যেটা বড়ি আলু দিয়ে একটা তরকারি, তারপরে আছে ডিম। আচ্ছা এখানে কি আছে দেখি, তার আটকে গেছে, ওইটা বাবার, মানে আলু ভাজা, রাজদীপের ডিম ভাজা। আচ্ছা আর আছে এখানে সবজি একটা চচ্চড়ি,
আমার তো মনে নেই। ভাবলাম কাকু যাবে অফিসে আর ছোট দাদু তাড়াতাড়ি যাবে,
এখানে আছে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে কড়াইশুঁটি দিয়ে মুসুর ডাল।
ওই জন্য আমি ডিম ভাজিয়ে দিয়েছি, ওটা আবার একবারই খেয়ে নেবে।
ও খেয়ে নেবে।
আর বার করবে না। হ্যাঁ,
আছে লাল শাক ভাজা, আর আমি করবো পনির।
এখন এক মিনিট বাকি আছে রান্না।
উঠেছে ম্যাডাম 11টার সময়, ব্রাশটা করা হয়ে গেছে। এইবারে কি খাবে, কি খাবে বলো?
আরে ওর গাড়ি তো এখন দেবে না, ওর গাড়ি দেবে সামনের সপ্তাহে।
ভাত আর কি? চিকেন। সকালবেলা কেউ চিকেন ভাত খায়?
আরে আমি উৎসবকে বলেছি ওর যদি গাড়িটা ভালো লাগে তুমি নিয়ে নাও, গাড়ি যদি কন্ডিশন ভালো থাকে নিয়ে নাও।
আর এদিকে ছোটদের সাথে এখন কথা হচ্ছে, উৎসবের সাথে। মামা মাঠে খেলা দেখতে যাবি? চলো তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও।
আমার তো গাড়ি চালানো নিয়ে কথা।
চলো রেডি হয়ে গেছি আমি আর মেয়ে, যাই গিয়ে দেখে আসি কি হচ্ছে। ক্লিপ লাগবে না, আমি চুল বেঁধেছি গার্ডার দিয়ে। চলো 12টা বাজতে 10 মিনিট বাকি, যাবো কিছুক্ষণ থাকবো, স্নান ফান হয়নি, এসে তারপর স্নান করবো। কোথায় যাচ্ছ মামাম তুমি? ফ্ল্যাট দেখতে যাচ্ছ? তো চলো।
সৌমদীপ কর্মকার। কুরকুরে দৌড়, কুরকুরে দৌড়ে প্রথম হয়েছিলেন কর্ণ নস্কর, দ্বিতীয় হয়েছিলেন কুরকুরে দৌড়ে দ্বিতীয় হয়েছিলেন রিয়াংশু।
দেখ
পরে 5 6 7, এই কাগজ ঢুকে গেছে, কাগজ ঢুকে গেছে।
এই অঙ্ক দৌড় হবে, অঙ্ক দৌড়।
এরপরে 5 6 7, 5 6 7 memory test.
ও মেমোরি টেস্ট।
এরপরে 5 6 7 memory test.
দেখ মামাম, এরা সব মেমোরি টেস্ট হবে, দেখ দৌড়াবে, দেখ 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 দেখ। এই সব ছুটছে দেখ মামাম, সেকেন্ড থার্ড কজনের ঠিক হয়।
কে তিনজন নেওয়া হয়েছে। চতুর্থ হয়েছে ক্লাস 2 থেকে রাজদীপ নস্কর।
এবারে হচ্ছে বড়দের মেমোরি টেস্ট,
B R Ambedkar,
মাইকে বলছে, এই দেখো এগুলো বলছে, শুনে শুনে লিখতে হবে।
Khudiram Basu,
শুনেছো মাম্মাম?
Sarojini Naidu, Matangini Hazra, Kalpana Chawla,
তুমি কি বুঝেছো মাম্মাম? এগুলো মুখস্থ মনে থাকবে? এত বড় বড় নাম।
Michael Madhusudan.
চলে এসছি, 1টা বাজে, আবার যাবো 3টের দিকে, যদি সব মানে পসিবল হয়। ওই সময় হাঁড়ি ভাঙা হবে, মানে বড়দের হাঁড়ি ভাঙা, তারপরে উইকেট থ্রো, এইসবগুলো হবে। তবে হাঁড়ি ভাঙা দেখতে আমার ভীষণ মজার লাগে, ওইটাই দেখতে যাব। তারপর কেমন খুশি সাজো, মেয়েটাকে ভাবছি একটুখানি কাগজ কুড়ানি, বাসন আলি এগুলো সাজিয়ে দেবো ভাবছি। মামা সাজবি বাসন নিয়ে? মাথায় একদম বাসন নিয়ে বলতে হবে কিন্তু, বাসন চাই বাসন, কেমন করে বলবি?
এটা কি?
ওটা বাজি, তুই মাথায় নিয়ে কেমন করে বলবি তাহলে সাজিয়ে দেবো, বল। হ্যাঁ, কি বলবি? এই দেখ, এই মাথা নিয়ে বলবি বাসন চাই বাসন, কি বলবি? জোরে বলতে হবে, আস্তে গুজগুজ করে বললে কেউ শুনতে। মাথায় হাত দিয়ে। 3টে বাজতে যায়, 10 মিনিট বাকি, তাড়াতাড়ি করে খাই। মেয়েটাকে খাইয়ে দিয়েছি 3টে থেকে। এত বকছে, দাঁড়া না একটু চুপ কর না, একটু চুপ কর। 3টে থেকে শুরু হওয়ার কথা আছে হাঁড়ি ভাঙা, এখনো তো কোনো অ্যানাউন্স করছে না, শুনতে পাবো। আমার খাওয়া হয়ে গেছে, আমরা খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়েছি। সবে শুরু হয়েছে, এখন বল ছোড়া হচ্ছে মেয়েদের, মানে আমাদেরই মনে হয়। দেখি কিরকম কি হচ্ছে, নাম টাম কিছু দেবো না, এই দেখেই মজা আর কি। এই রে ওখানে গান চলছে রে, কপিরাইট চলে আসবে। সে এখন বল ছোড়া, এই টেবিলের নিচ থেকে বল গলাতে হবে এখান থেকে।
খেলা শুরু হতে চলেছে, খেলা শুরু হতে চলেছে। ঠিক আছে, দুবার করে হবে। হ্যাঁ, প্রথম রেডি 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 সুমিত্রা।
দেখ না দেখ না এবার মামা দেখ না, পায়েতে গিয়ে আটকে গেছে রে। এ হয়েছে হয়েছে মামাম, ক্লাপ ক্লাপ।
আর দেখো এই দিদাটা, এই সাইড এ একবারে হয়ে গেছে। হাততালি দাও, হাততালি দাও মামা, একবারে হয়ে গেছে, প্রথমবারেই হয়ে গেছে। দেখ আবার আবার মামা, আবার আবার দেখ, এ এ আবার, এ আবার হয়েছে মামা। দেখ মা, বড়দের মা, ছোটদের নেই। দেখছো কোনো বেবি খেলছে? দাঁড়াও না, এ এটা হয়েছে, এ যা হলো না। চলো এবার ফাইনাল রাউন্ড হচ্ছে।
স্বপ্না নস্কর, তারপরে নেহা ভরারি।
এ হয়ে গেছে। দিদাটা হেভি খেলছে রে মামা, দেখ। এটা হবে না, যা
আরোহী গায়েন, আরোহী গায়েন।
যা,
তুই কি করেছিস না ও অন্য
এর একটা
তাহলে
ওটা দেবে না ম্যাম,
স্বপ্না নস্কর,
একটা করে চান্স। এটাকে দূরে নিয়ে যাওয়া হয়েছে। এবার আবার ওই দিদাটা খেলছে, দেখি এবারে হয় কি। এ যা, এর একটা করে চান্স হলো না। কার হয় দেখি।
আরোহী গায়েন।
যা হলো না। এ আমার মাথা আজকে আমার মেয়েটা খারাপ করে দেবে।
নস্কর, স্বপ্না নস্কর।
যা বাইরে, কারোর হচ্ছে না তো।
Sonali Ghosh last, Sonali Ghosh last.
এই লাস্ট। এরও আবার বাবা এ তো অনেক বাইরে দিয়ে।
Urmila Haldar দ্বিতীয় স্থান অধিকার করেছে, স্বপ্না নস্কর তৃতীয় স্থান অধিকার করেছে। খেলা এখানেই শেষ, খেলা এখানেই শেষ।
শেষ শেষ। এবার কি হবে? হাড়ি ভাঙা ছেলেদের খেলা হবে। এই বলটাকে মারতে হবে ছোট বল দিয়ে। এই মশা,
চলে এসো, পরে পরে আবার পরে।
সরে এদিক থেকে দাঁড়, আমরাও দেখছি তো।
প্রবীণ নস্কর,
এখানটায় সরে দাঁড়া, দেখবো তো।
অভিষেক নস্কর,
কেউ পাচ্ছে না তো, একটু টাফ আছে।
আকাশ পাঠক।
এই হয়েছে, তাও বলটা নড়েছে। ওই বল নিয়ে খেলবে, আমার মাথা খারাপ করে দিচ্ছে, কান্না কাটি সব শুরু করছে। 4:15 বাজে, যাই বাড়ি যাই, ঘুমও পাড়াবো, ঘুম পেয়েছে না কি? আচ্ছা তুমি ঘুমিয়ে নাও, আমরা এসে শোনো আমার কথাটা শোনো, ওই আঙ্কেলরা খেলে নিক, তারপরে তুমি এসে খেলবে। ততক্ষণ তুমি ঘুমিয়ে নাও, ততক্ষণ ওরা খেলে নিক। তারপর হ্যাঁ, তারপর তুমি আর আমি এসে খেলবো বলটা নিয়ে। উফ, আমার আর হাড়ি ভাঙা দেখা হলো না আজকে, দূর এরকম করে হয় নাকি। সন্ধ্যে 7:30 বাজে, আর আজকের আমার সাথে রান্নাঘরে আমার গেঁড়িটাও করেছে। মা ওখানে ঘুমাচ্ছে, তা ওকে নিয়েই বসে বসে দুধ ফুদগুলো গরম করি, তারপর ভাতটা বসিয়ে দিই, দুধটা খাওয়াবো ওকে। তাই তো? এই গরম মুখে দেয় না, পেটে ব্যথা করবে মাম্মা। একটু চাও খাবো, কানটা আবার ব্যথা করছে। কি এত বিচ্ছিরি না, আমার ভাল লাগছে না, এত অস্বস্তিকর লাগছে নিজেকে। না মেয়েকে সামলাবো না নিজে সামলাবো বুঝে উঠতে পারছি না।
মেয়েটার আবার জ্বর আসছে, এই জ্বরের ওষুধ ছিল একটু দিয়েছি। আর সমানে বলে আছে মা ওপরে চলো না, আমার শরীর খারাপ লাগছে। সেই ভাত ফাত কিচ্ছু করতে পারিনি, এই ওপরে এসে বসে আছে। ডাক্তারকে ফোন করলাম, ডক্টর বললো এখন বাচ্চাদের প্রচুর পরিমাণে জ্বর, মানে যে এক সপ্তাহ আগে জ্বরে ভুগেছে আবার জ্বর হচ্ছে, পেট খারাপ, জ্বর, এগুলোতে খুব, এর তো পেটটা খারাপ, মানে শুধু পেটটা মাঝে মাঝে বলছে ব্যথা করছে, মাঝে মাঝে বলছে ব্যথা করছে, এই হচ্ছে ব্যাপার।
আটটা মাজা,
রাজদীপকে বললাম, ডক্টর বললো ওকে আনতে হবে না, এই ঠান্ডার মধ্যে বার করতে হবে না, রাজদীপকে পাঠিয়ে দিন, ডক্টর ওষুধ পাঠিয়ে দেবে। তাই রাজদীপ গেছে, দেখি কি হয়, ফোন করবে মনে হয় ডক্টর।
আটটা মাজা, দুটো
মা মুড়িগুলো ফেলো না।
দুটো মাজা, দুটো।
এবার শরীর ঠিক লাগছে তোমার? আর খারাপ লাগছে না? কখন যে কি বলছে না ভগবান জানে। একটু শুকনো মুড়ি খাওয়াচ্ছি, ভেবেছিলাম দুধ খাওয়াবো, কিন্তু ভাবলাম পেটটা হালকা হালকা ব্যথা ব্যথা করছে, দুধ খাওয়ালে আরো যদি গ্যাস ফ্যাসের সমস্যায় ভোগে, সেই জন্য আর দুধটা দিচ্ছি না, শুধুই মুড়ি দিচ্ছি। না গালে আছে। এখন বাজে হচ্ছে 11:30। আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি, মেয়েটার শরীরটা এতটাই খারাপ হয়ে যায়, তাকে ঘুমিয়ে পড়েছে। জ্বর চলে এসেছিলো আবার, রাজদীপ ওষুধ আনলো, ওষুধ খাওয়ালাম। আর সন্ধ্যা থেকে যেহেতু কিচ্ছুটি খাইনি সেজন্য খিদেও পেয়েছিল, সেজন্য মাকে একটু বসিয়ে ভাতটা করে এনে আগে খাইয়ে দিয়েছি ওকে 9:30টায়। তারপর রাজদীপ এসেছিলো, আমি নিজেও খেয়ে নিয়েছি, কারণ রাজদীপ আবার দোকানে চলে যাবে, আমি জানি ওকে ছাড়া আমি আর নড়তে পারবো না, তা ওই জন্যই আর কোনো রকম ভিডিও করিনি। এখন ঘুমিয়ে পড়েছে, তা ভাবলাম তোমাদের সাথে কথা বলি। তো চলো আজকের আর কি বলবো, কিছু বলারও নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। রাতে মনে হচ্ছে আবার আজকের আমার স্লিপলেস নাইটই যাবে, ঘুমাতে মনে হয় না, এখন ঘুমাচ্ছে। আমি ভাবছি আজকের ভিডিও এডিটিংও করবো না, কালকের ভিডিও যদি সকালে এডিটিং করতে পারি তাহলে দুপুরে দেবো, না তো হবে না, কারণ আমার একদম ঘুম হচ্ছে না, একদম নয়। 2-3 দিন ধরে রাত্রে প্রায় আমি 2 ঘন্টা হয়তো এরকম বড় জোর ঘুমাচ্ছি, কারণ এডিটিং করে উঠতে উঠতে আমার 2টো 2:30 হয়েই যায়, তারপরে 3টের সময় ঘুমাই, মেয়ে 5টার দিকে উঠে যাচ্ছে। ওই জন্য ঠিক করেছি এখনও ঘুমাচ্ছে, আমি চেষ্টা করবো এখনই ঘুমিয়ে পড়া, যাতে আমিও একটু রেস্ট পাই। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, তো দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।